আসসালামু আলাইকুম। আমার দ্বিতীয় ভিডিও, আওয়ামী গুন্ডা লীগ কি ফিরে আসবে? আওয়ামী গুন্ডা লীগ যারা ফিরে আসবে মনে করতেছে, যারা অগ্নি সন্ত্রাস, পেট্রোল বোমা, এয়ারপোর্টে আগুন, সারা দেশে আগুন সন্ত্রাস করে দেশের মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে, তারা মনে করতেছে যে এভাবে করে অনলাইনে অফলাইনে হুমকি ধামকি দিয়ে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে তারা ফিরে আসবে। আর বহির্বিশ্বকে তারা দেখাতে চাইছে দেশের পরিস্থিতি খুব খারাপ, দেশে অস্থিতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ, তো আগেই ভালো ছিলাম, এই কথাটা তারা দেখাতে চাইছে, প্রচার করতে চাইছে। দুই হাজার ছয় সালে লগি বৈঠার তাণ্ডব নৃত্য, লাশের উপর নৃত্য করেছিল তারা, আওয়ামী গুন্ডা লীগ। আর বর্তমানে তারা গত পনেরো বছরে যে কোটি কোটি টাকা লুটপাট করে তারা বিদেশে পাচার করেছে, সেই কোটি কোটি টাকার গরম দেখাচ্ছে। টাকা দিয়ে তারা ব্যানার ধরাচ্ছে, মিছিলে লোক নিয়ে আসতেছে, দেশের মানুষকে ভয় দেখাচ্ছে। আরে ভাই, আপনারা চব্বিশে জুলাই অভ্যুত্থানে আপনারা তো সবার উপরেই গণহত্যা চালাইলেন, দেশের ছাত্র জনতা, সাধারণ মানুষের উপর। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, ভারতীয় গোয়েন্দা বাহিনী, ছাত্রলীগ, সবাই অস্ত্র ধরে ছয়টা ফ্রন্টে সাধারণ মানুষকে গণহত্যা করা করে সেই ছাত্র জনতাকে আজকে আপনারা এখন ভয় দেখাচ্ছেন। আপনাদের আওয়ামী গুন্ডা লীগের মধ্যে অনুতাপ, অনুশোচনা, প্রায়শ্চিত্তবোধ, ভুল স্বীকার না করে তারা সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে টাকার গরম দেখিয়ে। আর এই টাকার গরম তারা অনেক দিন দেখাতে পারবে, কিন্তু ভয় দেখিয়ে মানুষের মনে জায়গা করে ফিরে আসা মানুষের মনে জায়গা করতে পারবেন না। আর আওয়ামী গুন্ডা লীগকে যদি ফিরে আসতে হয় তাহলে সাধারণ মানুষের মনে জায়গা করে সহানু তাদের সহানুভূতি নিয়ে, সাধারণ বাংলাদেশের জনগণের সহানুভূতি নিয়ে তাদের ফিরে আসতে হবে। আর ভয় দেখিয়ে হয়তো মানুষ আপনাদের বিরুদ্ধে কিছু বলবে না, কিন্তু মানুষ সব কিছুই বুঝে, সব কিছুই জানে। উনিশশো পঁচাত্তরের পরে উনিশশো পঁচাত্তরের পরে আওয়ামী লীগ কীভাবে ফিরে আসছিল? উনিশশো পঁচাত্তরের পরে উনিশশো পঁচাত্তরে ছিল দেশপ্রেমিক সেনা অভ্যুত্থান, সেনাবাহিনীর দেশপ্রেমিক সদস্যরা তারা সোহরাওয়ার্দীর বডিগার্ড শেখ মুজিব ও তার পরিবারকে হাসিনা আর রেহানা এরা বিদেশে পালিয়েছিল, এদেরকে বাদ দিয়ে সবাইকে জয় বাংলা করে দিয়েছিল। কিন্তু চব্বিশে জুলাই বিপ্লব এটা ছিল সাধারণ ছাত্র জনতা, বাংলাদেশের সর্বস্তরের মানুষের বিপ্লব অভ্যুত্থান। আর এই উনিশশো পঁচাত্তরে সেটা ছিল সেনাদের, কিছু দেশপ্রেমিক সেনাদের বিপ্লব। এজন্য চব্বিশে জুলাই বিপ্লব জনমানুষের কাছে যেভাবে পৌঁছাতে পেরেছিল, পঁচাত্তরের সেনাবাহিনীর বিপ্লবটা সেভাবে পৌঁছাইতে পারে নাই। এজন্য চব্বিশে জুলাই বিপ্লবটা অনেক শক্তিশালী। আর উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর, জিয়াউর রহমান সামরিক শাসক হিসেবে ক্ষমতা নেওয়ার পর বহির্বিশ্বের কাছে তার শাসনের গ্রহণযোগ্যতার জন্য তিনি সামরিক থেকে বেসামরিক বেসামরিক হিসেবে আসলেন এবং রাজনৈতিক দল প্রতিষ্ঠা করলেন এবং সর্বদলীয় গণতন্ত্রীয় ব্যবস্থা চালু করলেন। পঁচাত্তরে যেটা সোহরাওয়ার্দীর বডিগার্ড বাকশাল করছিল সেটাকে ভেঙে দিয়ে তিনি গণতন্ত্র, সর্বদলীয় গণতন্ত্র প্রণয়ন করলেন। আর তৎকালীন সময়ে বাংলাদেশে জনমানুষের কাছে পরিচিত, রাজনৈতিকভাবে পরিচিত তেমন কোনো দল না থাকায় আওয়ামী গুন্ডা লীগকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন।
বর্তমানে বাংলাদেশে বাংলাদেশের জনমানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত দল বাংলাদেশ জামাত ইসলাম, বিএনপি। এছাড়াও জুলাই অভ্যুত্থান থেকে উঠে আসা তরুণদের এনসিপিও অনেকটা পরিচিত হচ্ছে। আর তখন উনিশশো পঁচাত্তর সালে উনিশশো পঁচাত্তর সালে তখন কিন্তু তেমন পরিচিত দল না থাকায় আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পায়। আর পঁচাত্তরে আওয়ামী লীগের হাল ধরার জন্য হাসিনা ছিল, তখন তার বয়স ছিল মাত্র পঁচিশ থেকে তিরিশের মতো। আর বর্তমানে আওয়ামী লীগের হাল ধরার জন্য কে আছে? সজীব ওয়াজেদ জয়, সে তো আওয়ামী লীগের নাগরিকত্ব নিয়ে নিয়েছে। আর পুতুল, পুতুলের বয়স বর্তমানে পঞ্চাশ প্লাস। সে ধরা যাক দেশে দশ থেকে পনেরো বছরের মধ্যে তার রাজনীতি করার পরিবেশ তৈরি হইল, তাহলে তখন তার বয়স হবে ষাট থেকে পঁয়ষট্টি বছর। একটা পরাজিত পতিত ফ্যাসিবাদী দলকে ফিরিয়ে নিয়ে আসার জন্য দলের হাল ধরতে যে সক্ষমতা বা যে সামর্থ্য বা যে বয়সের দরকার, পুতুলের সে বয়স তখন থাকবে না, সেটা অসম্ভব, সেটা অসম্ভব ব্যাপার। এখন বর্তমানে যারা আওয়ামী সুবিধাভোগী, আওয়ামী লীগের সুবিধাভোগী পাঁচাটা দালাল, তারাই কেবলমাত্র ইনক্লুসিভ নির্বাচন বলে মুখে ফেনা তুলতেছে, ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলে। বর্তমানে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং জনমানুষের দল বাংলাদেশ জামাত ইসলাম, বিএনপি, এছাড়াও এনসিপি, আরও অন্যান্য দল মিলে আওয়ামী লীগ বাদ দিয়েও নির্বাচন করলে ইনক্লুসিভ এবং গ্রহণযোগ্য নির্বাচন হতে যত ভোটের প্রয়োজন তত ভোট কাস্ট হবে। আর ভারত কি হাসিনাকে ফেরত দিবে? ভারত কখনোই হাসিনাকে ফেরত দিবে না, কারণ খুনি হাসিনা ভারতের দাসী। খুনি হাসিনা নিজেই বলেছিল যে ভারতকে আমরা যা দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবে। ভারত কখনোই ভারত কখনোই বাংলাদেশকে বাংলাদেশে খুনি হাসিনাকে ফেরত দিবে না। আর ভারত সবসময় চায় যে বাংলাদেশকে তার নিজের প্রদেশ মনে করে শোষণ এবং লুটপাট করতে। এই জন্যই ভারত আওয়ামী লীগকে, এজন্যই ভারত উনিশশো পঁয়ষট্টি সালে উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধে ভারত যখন পরাজিত হয়, ভারত পাকিস্তানের কাছে পরাজিত হওয়ার প্রতিশোধ নেওয়ার জন্য মিথ্যা ভুয়া বয়ান দিয়ে, বৈষম্যের ভুয়া বয়ান, মিথ্যা বয়ান প্রচার করে আওয়ামী গুন্ডা লীগ এবং ভারতের ভারতের ষড়যন্ত্রের কারণে পাকিস্তানকে ভাঙা হয় এবং পাকিস্তানে পাকিস্তানকে ভেঙে, এটা তো ভারত বলে যে এটা উনিশশো একাত্তর সালে এটা স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, এটা কে বলে? ভারত বলে যে এটা হচ্ছে ভারতের যুদ্ধ, ভারত এই যুদ্ধে জিতছে আর এই পাকিস্তানকে তারা পরাজিত করছে। বাংলাদেশের স্বাধীনতাকে তো ভারতে স্বীকার করে না, আওয়ামী গুন্ডা লীগ যারা ভারতে দালালি করে। আর বাংলাদেশে হিন্দু সম্প্রদায়, অন্যান্য সম্প্রদায় কেমন আছে এটা আপনারা নিজেই দেখেন। ভারতে ভারত মুসলমানদের চিরশত্রু, ভারত মুসলমানদের চিরশত্রু, ভারত ইসলামের চিরশত্রু। ভারতের মুসলমানরা কীরকম নির্যাতিত, কীরকম শোষণ এবং কীরকম অত্যাচারে, কীরকমভাবে দিনপাত করে সেটা সবাই জানে, আপনারাও দেখতেছেন। আর বাংলাদেশে হিন্দুরা কীরকম দিন কীভাবে জীবনযাপন করে, তাদের উপর কীরকম ব্যবহার আমরা করি।
কিন্তু তারপরেও ভারতের মিডিয়াতে বাংলাদেশের আওয়ামী দালাল পাঁচ আটারা এরা সবসময় বাংলাদেশকে দেখাচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি এইরকম, বাংলাদেশের পরিস্থিতি খারাপ। আর ভারতে কীরকম অবস্থা ভারতে দেখেন, শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের একজন দেশপ্রেমিক দেশপ্রেমিক শাসক। শহীদ জিয়ার মতো বাংলাদেশে কোনো শাসক এখন পর্যন্ত আসে নাই, আসবে না। তিনি ছিল প্রচণ্ড ভারত বিরোধী। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধে লাহোরে তিনি যে বীরত্বের সাথে ভারতীয় বাহিনীকে পরাজিত করছিলেন, ভারত সেটা মনে রাখছিল। আর জিয়াউর রহমান যখন বাংলাদেশের ক্ষমতায় আসলেন, জিয়াউর রহমানকে ভারতীয় ভারতীয় কিছু ভারতীয় দালাল সেনাবাহিনীর দ্বারা ভারত ষড়যন্ত্র করে হাসিনা আসার তেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, শহীদ শহীদ জিয়াউর রহমানকে। আর আপসহীন নেত্রী খালেদা জিয়া সারা জীবন তিনি ভারতের বিরোধিতা করে আসছেন। বর্তমানে বাংলাদেশের জামাত ইসলাম বাংলাদেশের অত্যন্ত পরিচিত এবং বাংলাদেশের জনমানুষের একটা দল। এছাড়াও বিএনপিও যারা শহীদ জিয়ার আদর্শে এবং খালেদা জিয়ার আদর্শে, তারা ভারত বিরোধী এবং দেশপ্রেমিক দল। ইনকিলাব জিন্দাবাদ।